হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন মূল টপিক হচ্ছে, দেখেন এটা হচ্ছে হালি পেঁয়াজ। এই পেঁয়াজের বয়স আশি দিন, আশি দিনের হালি পেঁয়াজ। এটা অনেক আগর কিন্তু এই পেঁয়াজটা রোপণ করেছিল। দেখেন আসলে কত সুন্দর, ছোট, একদমই ছোট গাছ, কি সুন্দর পেঁয়াজ নামে রয়েছে। আপনাদের দেখানোর জন্য কিন্তু আসছি। দেখেন এই যে একটা ছোট একটা গাছ, কি বড় বড় পেঁয়াজ নামে রয়েছে। দেখেন এই যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু এইভাবে পেঁয়াজ নামতেছে। এই যে গাছ আপনাদের আমি দেখাই, যে গাছ হয়েছে এই গাছে যদি পেঁয়াজ নামে এক এক পাখিতে এক এক সমান পেঁয়াজ হয় ভালোভাবে, এক এক সমান পেঁয়াজ সুন্দরভাবে হবে। দেখেন গাছ, গাছের কোয়ালিটি এত সুন্দর। আর আপনাদের আমি দেখাই, এটা হচ্ছে আমার হাঁটুর সমান হচ্ছে গাছ, মানে লম্বা, এবং গাছগুলো সুস্থ সবল, একদম সুন্দর আছে দেখার মতো গাছ। কিন্তু এই গাছে যে কি পরিমাণ পেঁয়াজ, মানে যতটুকু নামছে এখন আপনাদের দেখালাম ভিডিও ফুটেজের মাধ্যমে। যদি পরিপূর্ণ গাছ যদি পেঁয়াজ নামে আর ঠিকঠাক মতো যদি উঠাই, মাত্র হচ্ছে এটা জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের যদি আরও একটা মাস পরে যদি পেঁয়াজ উঠায়, এক পাখি জমিতে কিন্তু আমরা ধরতে পারি এক সমান পেঁয়াজ কিন্তু ভালোভাবে হবে। এবং এই পেঁয়াজগুলো অগ্রিম রোপণ করেছিল। এই পেঁয়াজ কিন্তু পাতলা পাতলা, বেশি ঘন না, একদম ডিস্টেন্স সুন্দর ডিস্টেন্স সিস্টেম করে কিন্তু লাগানো। প্রত্যেকটা পেঁয়াজ এত সুন্দরভাবে নামিয়ে রয়েছে, দেখার মতো পেঁয়াজ। এটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আসলাম। এটা হচ্ছে হালি পেঁয়াজ। দেখেন প্রত্যেকটাই একই অবস্থা, এই জমিগুলো যেখানে যেখানে লাগানো সব কিন্তু একই অবস্থা। এত সুন্দর দেখলে কিন্তু মনটা ভরে যায় যে এত সুন্দর পেঁয়াজ হয়েছে। তো এই জন্য যেহেতু আমার এই চ্যানেলে কৃষিকাজ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও দিয়ে থাকি, এই জন্য কিন্তু আসছি আপনাদের দেখানোর জন্য আশি দিনের পেঁয়াজ, আশি দিনের হালি পেঁয়াজ এত সুন্দর হয়েছে। আর এই লোকেশনটা আপনাদের আমি বলে দিই, এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালি থানার অন্তর্গত হাটঘাটা গ্রাম। এই গ্রামে কিন্তু আইগর পেঁয়াজ একশো ভাগ জমির মধ্যে পঁচানব্বই পার্সেন্ট জমিতে কিন্তু আইগর পেঁয়াজ রোপণ করে থাকে কৃষকরা। সেটা দেখানোর জন্য কিন্তু আসলাম। তো দর্শক কন্টিনিউ কিন্তু আপনারা ভিডিও পাবেন, প্রতিনিয়তই আপনারা আমার চ্যানেলে ভিডিও পাবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।